তার নাম Mamata বন্দ্যোপাধ্যায়। তার দলের সাথে দুর্নীতির কথাটা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। একাধিক নেতা মন্ত্রী জেলে আছে।
গ্রেফতার জ্যোতিপ্রিয় মল্লিক, জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেফতার করলো ইডি।
করা হবে রাতভর সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদ করা হয় মানিক ভট্টাচার্যকে, অবশেষে গ্রেফতার করা হয়েছে তাকে। আমাদের
অনুব্রত মণ্ডল গ্রেফতার, এই মুহূর্তের বড় খবর, অনুব্রত মণ্ডল গ্রেফতার।
পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করা হয়েছে, ইডি সূত্রের খবর।
আপনারা দেখবেন চাল চুরি থেকে ত্রিপল চুরি, এই গোটা ব্যারিয়ারটার মধ্যে থেকে সব রকম চুরি আপনারা এর ভিতরে দেখতে পাবেন। চাল চুরি, কয়লা চুরি, মিড ডে মিলের টাকা চুরি, শিক্ষা চুরি, একশো দিনের টাকা চুরি, দেখবেন সব কিছুর মধ্যেই তৃণমূল কংগ্রেসের নাম আপনারা ওতপ্রোতভাবে পেয়ে যাবেন। তারপরে আপনারা দেখতে পাবেন রাজ্য সরকারের বিরুদ্ধে রাজ্যে নানা রকম জায়গায় একাধিক আন্দোলন চলছে, যেমন ডিএর আন্দোলন, চাকরি প্রার্থীদের আন্দোলন ইত্যাদি ইত্যাদি। এর সাথে যুক্ত হয়েছে ইডি সিবিআই এর রেড, চারি জায়গায় ইডি সিবিআই রেড করছে, নানা রকম নেতা মন্ত্রীদের গ্রেপ্তার করা হচ্ছে। এরপরে যুক্ত হলো সন্দেশখালির মতো একটা ঘটনা, যেখানে নারী নির্যাতনের কথা পুরোপুরিভাবে সামনের সারিতে প্রকাশ পেয়েছিল এবং যেখানে কথা হয়েছিল তৃণমূল কংগ্রেসের নেতারা নাকি সাধারণ মানুষের উপর অত্যাচার চালিয়েছে এবং প্রশাসন সেখানে গিয়ে নানা রকম যে দুর্নীতি হয়েছিল, জমি কেড়ে নেওয়া হয়েছিল, সেই জমিগুলো ফেরত দেওয়া চালু করে দিয়েছিল। এই এত কিছুর পর তারপরে দেখা গেল Mamata বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনে নামলেন, লড়লেন এবং জিতেও গেলেন। এবার প্রশ্ন হচ্ছে এখান থেকে কি করে Mamata বন্দ্যোপাধ্যায় জিতল? আজ আমরা এইগুলো নিয়েই কথা বলবো। প্রথম পয়েন্ট, একটা ক্রাইসিস তৈরি করতে হবে। সেই ক্রাইসিসটা কার জন্য হয়েছে সেটাকে ভুলিয়ে দিতে হবে। সেই ক্রাইসিসটা স্ট্যাবলিশ হয়ে যাওয়ার পর তার সমাধানটাও আমাদের নিজেদের দিয়ে দিতে হবে। যেমন একশো দিনে কাজের টাকা নিয়ে দুর্নীতি হয়েছিল, তাই জন্য কেন্দ্র সরকার টাকা বন্ধ করে দিয়েছিল। আপনি এটা বারবার মঞ্চ থেকে অভিযোগ করেছেন, কিন্তু এটাকে আপনি বড়ভাবে কখনোই তুলে ধরেননি। নির্বাচন আসার আগে আপনি কলকাতায় একটি র্যালি করলেন, তারপর একটা মঞ্চ তৈরি করলেন, সেখান থেকে এই একশো দিনের কাজের টাকা যে কেন্দ্র দিচ্ছে না সেটাকে একটি আপনি নির্বাচনী ইস্যুতে পরিণত করলেন। তারপর আপনি ওয়েট করলেন কখন বঙ্গ BJP আপনাকে সুবিধা করে দেবে, হ্যাঁ BJP এই টাকাটা বন্ধ করে দিয়েছে। তারপর সুকান্ত মজুমদারের সেই বক্তব্য আসে, দিল্লিতে যেতে হবে না, আপনারা সুকান্ত মজুমদারকে বলবেন, সুকান্ত মজুমদার একটা ফোন করবে দিল্লিতে, তাহলেই সব টাকা চলে আসবে।
হবে। রাজ্যের ভান্ডার শূন্য, ওনাকে কিচ্ছু করতে হবে না, সুকান্ত মজুমদার একটা ফোন করে দেবে, সব টাকা চলে আসবে, চিন্তার কিচ্ছু নেই।
বঙ্গ BJP তৃণমূলের হাতে একেবারে সোনার বল তুলে দিল, তৃণমূল সেটাকে মাঠের বাইরে ছয় মার। এরপরে নেক্সট পয়েন্ট, লক্ষ্মী ভান্ডার।
আমি আগেই বলেছিলাম লক্ষ্মী ভান্ডার পাঁচশো থেকে হাজার টাকা করে দেয়া, এটা একটা মাস্টার স্ট্রোক হতে চলেছে এই লোকসভা election. লক্ষ্মীর ভান্ডারের ম্যাসিভ ইম্প্যাক্ট গোটা বাংলা জুড়ে পড়েছে আমরা যদি দেখতে পাই। বিরোধী দলনেতা SUVENDU Adhikari এবং অমিত শাহ এসে অনেকবারই বলেছিলেন আমরা অন্নপূর্ণা ভান্ডার দেবো, এক হাজার টাকা নয় তিন হাজার টাকা করে দেবো। কিন্তু মানুষ যেটা হাতে পায় সেটাই মানুষ বেশি রিয়েলাইজ করে, যেটা মানুষকে প্রতিশ্রুতি দেওয়া হয় সেটার দিকে মানুষ অতটা বেশি তাকায় না। লক্ষ্মীর ভান্ডার অন্যতম একটা পয়েন্ট তৃণমূল কংগ্রেসের এই election জেতার জন্য। একটা কথা ছিল বর্তমান দলের মধ্যে কে টিকিট পাবে এবং কে টিকিট পাবে না, এখানে সব থেকে ভালো কাজ করেছে আইপ্যাক এবং তৃণমূল কংগ্রেস একসাথে। আইপ্যাক গ্রাউন্ড লেভেলে তথ্য এনে তৃণমূল কংগ্রেসকে দিয়েছে, তৃণমূল কংগ্রেস সেটা ঠিকঠাক জায়গায় ঠিকঠাক ভাবে এক্সিকিউট করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনে প্রায় আড়াই মাস আগে বিয়াল্লিশ জনের নাম একবারে প্রকাশ করে দিলেন। তারপর দলের যেখান থেকে যা ক্ষোভ আসলো, ক্ষোভ বেরোলো, সেখানে তারা দল ছেড়ে চলে গেলেন বা বসে গেলেন। উদাহরণ হিসাবে আমরা দেখতে পারি অর্জুন সিং এর কথা। অর্জুন সিংকে টিকিট না দেওয়ার জন্য অর্জুন সিং চলে গেলেন BJP তে এবং BJP তে গিয়ে কি হয়েছে আপনারা সেটা খুব ভালো করেই জানেন। এর ফলে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে সব থেকে একটি সুবিধার কাজ হলো, এবার তৃণমূল কংগ্রেসের কর্মীরা জেনে গেল মাঠে কার জন্য নামতে হবে, কার হয়ে প্রচার করতে হবে। ক্যান্ডিডেট লিস্ট নিয়ে এখানে একটা কথা বলাই যায়, ক্যান্ডিডেট লিস্ট খুব ভাবে ব্যালেন্স ছিল। নবীন থেকে প্রবীণ সব ধরনের লোকেরাই এই ক্যান্ডিডেট লিস্টে ছিল। এর জন্য অবশ্যই thanks to I-PAC. I-PAC যে গ্রাউন্ড রিপোর্ট নিয়ে এসেছিল সেটা একেবারে পারফেক্ট ছিল। এই ক্যান্ডিডেট লিস্ট থেকে তৃণমূল কংগ্রেস তিনটে ইকুয়েশন সাজিয়েছিল। এক, আসানসোলে শত্রুঘ্ন সিনহা। দুই, বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরীকে হারানোর জন্য ইউসুফ পাঠান। তিন নম্বর, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যেটা নিয়ে আমিও ভিডিও বানিয়েছিলাম, তমলুকে ক্যান্ডিডেট করা হয়েছিল দেবাংশু ভট্টাচার্যকে অভিজিৎ গাঙ্গুলিকে হারানোর জন্য। এই তিনটি জায়গার মধ্যে দুটো জায়গার ফল তো একেবারে মিলে গিয়েছিল। বহরমপুরে ইউসুফ পাঠান হারিয়ে দিয়েছে অধীর রঞ্জন চৌধুরীকে এবং আসানসোল থেকে শত্রুঘ্ন সিনহা জিতেছে, কিন্তু হেরে গেছেন devanshu Bhattacharya তমলুক থেকে, ওখান থেকে জিতেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই সব কিছুর জন্য thank you বলা উচিত অবশ্যই আইপ্যাক। আপনারা যদি অপর দিকে দেখেন বিরোধী দল BJP, BJP র প্রথম দিক থেকেই গোষ্ঠী কন্দলের কথা উঠে এসেছিল এবং BJP র মধ্যে সবাই বলছিল ইলেকশনের শুরুতে, ইলেকশনের মধ্যে এবং election চলার শেষ মোমেন্টে পর্যন্ত অনেক কর্মী বসে গেছেন, অনেক কর্মী বাড়ি থেকে বেরোননি, তারা গ্রাউন্ড লেভেলে কর্মীর সংখ্যা সেরকম ভাবে পায়নি। নেক্সট পয়েন্ট, রাজ্যপাল। তৃণমূল কংগ্রেস প্রাক্তন রাজ্যপালের থেকে নিশ্চয়ই কিছু শিক্ষা নিয়েছিল, যেটা এইবারে রাজ্যপালের উপর ভালো করে এফেক্ট হয়েছে। যেমন তৃণমূল কংগ্রেস খুব ভালো করেই জানেন রাজ্যপালের কাছে কোনো ক্ষমতা নেই, কিন্তু রাজ্যপাল প্রচন্ড চেঁচামেচি করে, কিন্তু গর্জায়, কিন্তু বর্ষাতে পারে না। যেমন সিভি আনন্দ বোসের ক্ষেত্রে এই election চলাকালীন দুখানা শ্লীলতাহানির কেস সামনে এসেছে, একটা পুরনো একটা খুব রিসেন্ট। এই দুখানা কেস সামনে আসার পর সিভি আনন্দ বোস পুরোপুরিভাবে বসে গেলেন এবং সেরকম কোনো শব্দ আর বার করলেন না এই কেসগুলো আসার পর। দেখবেন এই কেসগুলো যখন প্রকাশিত হয়েছিল, যেদিন এই কেসটা প্রকাশিত হয়েছে ঠিক তার পরের দিন কিংবা সেই দিন রাত্রিবেলায় প্রধানমন্ত্রী রাজ্যপাল ভবনে এসে থাকার কথা। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের প্রচারে বারবার এইটা প্রধানমন্ত্রী এবং রাজ্যপালের সাথে জুড়ে দিয়েছে। তারপর থেকে আপনারা দেখবেন রাজ্যপাল পুরোপুরিভাবে নিষ্ক্রিয় হয়ে পড়ে, রাজ্যপাল সেরকম কোনো কথা বলতে আর রাজ্যপালকে দেখা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটা সভা থেকে বলেন, প্রধানমন্ত্রী কেন এর প্রতিবাদ করছেন না, প্রধানমন্ত্রী কেন রাজ্যপালকে সরিয়ে দিচ্ছেন। এইখান থেকে প্রচুর বড় একটা ডিভিডেন্ড গেন করে তৃণমূল কংগ্রেস। নেক্সট পয়েন্ট, SUVENDU Adhikari খুব ভালো করেই জানতেন মমতাকে টক্কর দিতে পারে শুধুমাত্র একজন, তার নাম হচ্ছে MODI. কিন্তু MODI জি বাংলায় এসে বাইশটা সভা এবং র্যালি করার পরেও কিন্তু সেরকম কোনো এফেক্ট ফেলতে পারলো না পশ্চিমবঙ্গের উপর। এরপরে আসা যাক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা। অন্যবারের থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার অনেক বেশি পরিণত। আইপ্যাকের থেকে তিনি অনেক তথ্য পেয়েছেন এবং সেই তথ্যগুলোকে কাজে লাগিয়েছেন। সংগঠন কেমন ছিল সেটা উনি নবজোয়ার যাত্রা যখন করেছিলেন তখনই ভালোভাবে বুঝে নিয়েছিলেন। সংগঠনে তৃণমূল কংগ্রেসের কোনো অসুবিধা নেই, শুধুমাত্র ইকুয়েশন যেটা আইপ্যাক বলে দেবে সেটাকে খাপে খাপ ফেলে সেটার মধ্যে দিয়ে যেখান থেকে যা দরকার সেখানে সেটা করা, এবং সেটাই করেছে তৃণমূল কংগ্রেস। এবং সব জায়গায় থেকে তৃণমূল কংগ্রেস অত্যন্ত ভালো ফলাফল করেছে, অন্তত BJP র থেকে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এখানে একটা কথা বলা যেতে পারে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে যা সভা করেছেন সেই সভার পিছনে যে স্ক্রিন লাগানো থাকে সেই স্ক্রিনের মধ্যে যে যে জায়গায় BJP র নেতারা বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে, এখানে যদি BJP ক্ষমতায় আসে এনআরসি সিএএ করা, সেইগুলোকে বারবার কেটে কেটে এডিট করে চালানো, এটা একটা মোক্ষম উপায় হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের র্যালির ক্ষেত্রে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় জনসভার ক্ষেত্রে। মানুষের কাছে এর এফেক্টটা পড়েছে, যেটা ভোট বাক্সে আমরা সবাই দেখতে পেয়েছি। সবসময় মনে রাখবেন, মানুষ যেটা নিজের চোখে দেখে এবং নিজের কানে শোনে সেটাই সবসময় বিশ্বাস করে। অবশ্যই এত কিছু বলার পর তৃণমূল কংগ্রেসের thanks জানানো উচিত আইপ্যাককে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই thanks জানিয়েছে সেই আইপ্যাককেও।
আমি thank করছি আমি and the entire team of I PAC team in West Bengal. Once they will feel good. But whatever you said about the other man, he is not with us and he is not with that team also. It's a new team.
এরপরেও দুটো সমস্যা তৃণমূল কংগ্রেসের কাছে সব থেকে বেশি ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল। এক, চাকরি দুর্নীতি, দুই, সন্দেশখালী।
আপনারা জানেন কলকাতা হাইকোর্ট চাকরি দুর্নীতি নিয়ে রায় দেয় এবং যারা যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে এবং যারা ভালোভাবে পরীক্ষা দিয়ে দুর্নীতি না করে যোগ্যতার সাথে চাকরি পেয়েছে সবার চাকরি বাতিল হয়ে যায়। তখন তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় সামনে আসে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সামনে এসে বলে যে না, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের পাশে আমরা নেই, কিন্তু যারা সততার সাথে চাকরি পেয়েছে তাদের পাশে আমরা আছি, আমরা যদি দরকার হয় সেটা নিয়ে সুপ্রিম কোর্টে যাব। এখানে একটা জিনিস আপনাদের বুঝতে হবে, শুধুমাত্র সুপ্রিম কোর্টে গেলেই হলো না, কিন্তু সুপ্রিম কোর্ট থেকে সেই স্টে অর্ডারটাও আনতে হবে। এই সেই স্টে অর্ডারটার জন্য তৃণমূল কংগ্রেস ওয়েট করলো এবং সব থেকে ভালো জিনিস সেখানে হলো যে বঙ্গ BJP তৃণমূল কংগ্রেসের একেবারে হাতে একটা লোপ্পা বল তুলে দিল, যার নাম হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে সবাই বলতে শুরু করলো, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রায় দিয়েছিল সেটা পুরোপুরিভাবে BJP মনোনীত রায় এবং BJP ঠিক করে দিয়েছিল সেই রায়টা দেবার জন্য। এবং কলকাতা হাইকোর্টে যারা যারা আছেন তারা তারা BJP থেকে ইনফ্লুয়েন্স, তারা BJP কে খুশি করার জন্যই রাজ্য সরকারের বিরুদ্ধে সেই রায়গুলো দিয়ে থাকে। এইখান থেকে তৃণমূল কংগ্রেসের অত্যন্ত একটি বেনিফিশিয়ারি হলো, যারা যোগ্য তারা তো চাকরি পাবে এবং যারা অযোগ্য তারা চাকরি আর পাবে না। এখানে তৃণমূল কংগ্রেসের অনেক বেশি একটা অ্যাডভান্টেজ হয়ে গেল। সেই অ্যাডভান্টেজের কারণ হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুধুমাত্র জয়েন করলো BJP তে, এইটা সব থেকে বেশি ডিসঅ্যাডভান্টেজ হয়ে দাঁড়ালো BJP র জন্য। কিন্তু যাই হোক, অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিতেছেন, সেটা নিয়ে পরে আসছি। এবং সেকেন্ড পয়েন্ট যেটা সব থেকে বেশি অসুবিধা করছিল তৃণমূল কংগ্রেসের জন্য, যার নাম হচ্ছে সন্দেশখালী। তৃণমূল কংগ্রেসের নিজের যে লিডাররা সেখানে তাণ্ডব চালিয়েছে, সেখানে শেখ শাহজাহানের নামে ভুরি ভুরি অভিযোগ উঠে এসেছে, প্রশাসন সেখানে কাজ করেছে। এইখানে রাজনীতির একটা সব থেকে বড় অঙ্ক আছে, যখন তুমি সেখানে লোককে কনফেস করতে পারবে না, তোমার নিজের দিকে আনতে পারবে না, তখন তাদের কনফিউজ করো। পরপর দুখানা স্ট্রিং অপারেশনের ভিডিও আসে, সন্দেশখালীর মন্ডল সভাপতি, সেখান থেকে লোকেরা কনফিউজ হয়। তখন মনে হয় তৃণমূল কংগ্রেস প্রতিটা সভা থেকে শুরু করে এবার বলা সন্দেশখালী একটি ফেক ঘটনা, SUVENDU অধিকারী পয়সা দিয়ে এটা ঘটিয়েছিল। যখন লোককে তুমি নিজের দিকে আনতে পারবে না, যখন লোক তোমার বিরুদ্ধে চলে যাবে, তখন তোমরা লোককে কনফিউজ করো। এটা রাজনীতির অনেক একটা পুরনো চাল, যেটা এখানে দেখা গেল। সত্যি কোনটা মিথ্যে কোনটা এটা মানুষের কাছে গুলিয়ে দাও, এটাই একটা সব থেকে বড় অঙ্গীকার রাজনীতির ক্ষেত্রে। যদিও তৃণমূল কংগ্রেস ঠিক করেছিল বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে এই এই সন্দেশখালী পড়ে, যদি এই সন্দেশখালী থেকে লিড নাও নিতে পারি, বাকি যে ছটা বিধানসভা আছে সেইখান থেকে লিড নিয়ে এই বসিরহাট লোকসভা জিতবে তৃণমূল কংগ্রেস। এবারে আমরা নেক্সট পয়েন্টের দিকে যাই। নেক্সট পয়েন্ট হচ্ছে বুথ ম্যানেজমেন্ট। তৃণমূল কংগ্রেস নিজের বুথ ম্যানেজমেন্ট এবারে খুব ভালোভাবে করেছে, যেমন অপোনেন্টের ক্যান্ডিডেটকে বুথ অব্দি না পৌঁছাতে দেব। এখানে কিরকম ভাবে আমরা এটা বোঝার চেষ্টা করি। এক, আমরা যদি দেখি BJP র যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের সাথে কারা থাকে, দু একজন কোর সাপোর্টার যারা পুরো এলাকাটা চেনে, আর কারা থাকে সিআরপিএফ যারা BJP নেতাদের সিকিউরিটি দেয়। সেখানে কি করছে তৃণমূল কংগ্রেসের সাপোর্টাররা, বুথের একটু আগে সবাই সংঘবদ্ধ হয়ে BJP র ক্যান্ডিডেটকে গো ব্ল্যাক স্লোগান, জয় বাংলা স্লোগান এগুলো দিতে শুরু করছে। এর ফলে কি হচ্ছে, যারা সিআরপিএফ থাকছে তাদের কাছে মেন টার্গেট হচ্ছে যে ক্যান্ডিডেটকে সেফলি এখান থেকে বের করে নিয়ে যাওয়া। কোনো কোনো জায়গায় কোনো কোনো ক্যান্ডিডেট তারা বুথ পর্যন্ত পৌঁছাচ্ছে, আবার কোনো কোনো ক্যান্ডিডেট সেখান থেকে গাড়ি ঘুরিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। এই মাইক্রো ম্যানেজমেন্ট আমরা দেখতে পেতাম সিপিএম এর আমলে। আমি আমার বাবা কাকার কাছে এই জিনিসটা শুনেছি যে মাইক্রো ম্যানেজমেন্ট যে সিপিএম যেরকম ভাবে নিজের বুথ মার্কিং করতো সেরকম ভাবে সেই বুথ মার্কিং করেছে এবার তৃণমূল কংগ্রেস। অনেক বুথে যে BJP র ক্যান্ডিডেটরা গিয়েই পৌঁছাতে পারেনি। এর জন্য thanks to I-PAC. I-PAC ঠিক বুঝেছিল কোন জায়গায় কোন বুথে BJP ক্যান্ডিডেটরা যাবে, সেইখানেই সেরকম ভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা গো ব্ল্যাক স্লোগান, জয় ব্ল্যাক স্লোগান দেয় BJP র ক্যান্ডিডেটদের। পুরো নির্বাচনে আমরা এই জিনিসটা দেখেছি টিভির পর্দায়, আপনারাও দেখে থাকবেন। এখানে একটা বিষয় মনে রাখার কথা, SUVENDU Adhikari এখানে যতই চেঁচাক, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি প্রাক্তন করব। যদি SUVENDU Adhikari এটা মনে করে থাকে মমতা বন্দ্যোপাধ্যায় কাল ঘুম থেকে উঠেছে, আজ বাজারে গেছে, বাজারে গিয়ে কাল মুখ্যমন্ত্রী হয়ে গেছে। চৌত্রিশ বছরের বাম শাসনকে এই মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটিয়েই ক্ষমতায় এসেছিল। SUVENDU Adhikari এটাও দাবি করে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই চৌত্রিশ বছরের বাম শাসন হাঁটাতে সব থেকে বেশি যদি কেউ সাহায্য করে থাকে সেটা আমি। আপনারা মনে রাখবেন কয়েকটা নেতার নাম, পঙ্কজ ব্যানার্জি, সোমেন মিত্র, অজিত পাজা, মনে রাখবেন এরাও এসেছেন আর গেছেন। অনেক লোকেরা এখন এদের নাম নাও মনে রাখতে পারে। মনে রাখবেন যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চোখ দেখিয়ে চলে গিয়েছিল আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ফিরে এসছে, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কিন্তু নিজের দমে election টা জেতান। তার দুটো উদাহরণ আমি যদি দেখতে পাই, সুদীপ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, তারাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ঔদ্ধত্য দেখিয়ে অন্য দলে চলে গিয়েছিলেন, তারপর তারা মাথা নুইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে ফিরে এসেছেন। BJP এখানে বারবার অভিযোগ করেছে যে মুসলিম ভোটার নাকি পুরোপুরিভাবে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, তাই জন্য এখান থেকে তৃণমূল কংগ্রেস জিতেছে, নাহলে তৃণমূল কংগ্রেসের জেতার চান্সই ছিল না। কিন্তু এটা ভুলে গেলে চলবে না, একটা এই মুসলিম ভোটারের সাথে সাথে একটা হিউজ অফ হিন্দু ভোটারও তৃণমূল কংগ্রেসকেই ভোট দিয়েছে, তাই জন্য তৃণমূল কংগ্রেস আজকে উনত্রিশ, BJP শুধুমাত্র বারোতে গিয়ে আটকে গেছে। এবারে দেখার বিষয় ছাব্বিশের লড়াই কিরকম ভাবে লড়বে তৃণমূল কংগ্রেস, না BJP তৃণমূল কংগ্রেসকে হারিয়ে দেবে, দেখার জন্য অবশ্যই আমাদের ছাব্বিশের election এর দিকে নজর রাখতে হবে। আজকের জন্য এতটাই। যদি আপনাদের এপিসোড ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের মনিটাইজেশন অলরেডি কমপ্লিট হয়ে গেছে, হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলেই আমাদের আর্নিং শুরু হবে। তাই জন্য সাবস্ক্রাইব করাটা আপনাদের জন্য কোনো ব্যাপার নয়, আমাদের কাছে আপনাদের একটা সাবস্ক্রাইব অনেক কিছু গুরুত্ব দেয়। তাই জন্য বলি নেতাদের মতো অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের সাথে সাথে বেল আইকনটাও প্রেস করবেন। টাটা।